তোমার শূন্যতা আমাকে কাঁদালেও আমার শূন্যতা তোমাকে কাঁদাবে না, কারণ আমার শূন্যতা তুমি অন্য কাউকে দিয়ে পূরণ করে নিয়েছ। আমি ততটা গুরুত্বপূর্ণ না যতটা ভাবতাম। সময় ও স্রোত কারো জন্য অপেক্ষা করে না। আমাকে এভাবে মাঝপথে ছেড়ে চলে গেলা। জীবন নিয়ে কত কাহিনী, অথচ নিঃশ্বাস বন্ধ হলে জীবনের গল্প শেষ। সব সমস্যারই তিনটি সমাধান আছে, মেনে নাও, বদলে যাও, না হয় ছেড়ে দাও। প্রভাবশালী লোককে সবাই ভয় পায়, কিন্তু কেউ শ্রদ্ধা করে না। কারো সঙ্গে দুদিন মিশলেই যদি মনে হয় সহজ মানুষ, তাহলে জীবনে বহুবার তুমি ভুল করবে। যত কষ্ট তত স্ট্রং, যত বোকামি তত শিক্ষা, যত বিশ্বাস তত চেনা। সন্ধ্যার অন্ধকার কতটা ভয়ঙ্কর তা সে পাখিকে জিজ্ঞেস করো যার কোনো ঘর নেই। নীরবতা উপভোগ করতে শিখুন, জীবনের অর্ধেক পেরেশানি দূর হয়ে যাবে। মানুষ তার কর্মের জন্যই মন থেকে উঠে যায়। খারাপ থাকি অসুবিধা নেই, কিন্তু কারোর খারাপ হোক তা কখনো চায় না। ভাগ্যে না থাকলে সাধ্যের মধ্যে থাকা প্রিয় মানুষটাও হারিয়ে যায়। কারো সম্বন্ধে কিছু বলার আগে নিজেকে একবার আয়নায় দেখে নিও। মানসিক শান্তির ঠিকানা তো জানি না, তবে অনেকগুলো অশান্তি নিয়ে বসবাস করতেছি। পরিস্থিতি কেউ বোঝে না, সবাই আগে ভুলটাই বুঝে। সময়ের সাথে সাথে সব কিছু বদলে যায়। আগে জেদ করতাম, এখন ধৈর্য ধরি। দুর্বলতা জেনেও যার মানুষকে কষ্ট দেয় তারা সত্যিই সুন্দর মনের মানুষ। কিছু কষ্টের ভাগ কখনো কাউকে দেওয়া যায় না, শুধুমাত্র একাই বহন করে চলতে হয়। স্বপ্ন পূরণের তীব্র ইচ্ছাটাই মানুষকে বাঁচিয়ে রাখে। আমার হাসিটা সূর্যের মতো, দিন শেষে আর দেখা যায় না। টাকার অভাবে কত আনন্দ থেকে ছিটকে যায় রোজ। পৃথিবীর সব কিছু যখন মানুষের কাছে বিষাক্ত রূপ নেয়, মানুষ তখন আর কোনো পথ খুঁজে পায় না, পেয়ে আত্মহত্যা নামক পথ খুঁজে বের করে। মানুষ চেনা চিন্তার কিছু না, সময় হলে মানুষের ব্যবহারই মানুষকে চিনিয়ে দেয়।
আমি একান্তই আমার, আমার কেউ নেই, আমি কারো না, আমার কাউকে লাগবে না। হাজারটা ভালো কাজ করো, মানুষ সেটা দেখেও দেখবে না। অথচ একটা ছোট্ট ভুল করে ফেলো, দেখবে মানুষ তোমার বিচার করার জন্য বিচার সভা বানিয়ে ফেলবে। সবসময় অভিশাপ দেওয়ার প্রয়োজন হয় না। বুকের চাপা কষ্টগুলো যখন দীর্ঘশ্বাসে পরিণত হয়, তখন তা এমনিতেই অভিশাপে পরিণত হয়। সব কিছু হারাতে হারাতে জীবন এখন পরিত্যক্ত। যে নিঃশ্বাস জুড়ে আমি তোমাকে চেয়েছিলাম, সেই নিঃশ্বাসই আজ তোমায় ভুলে থাকার প্রার্থনা করে। তাকে মাফ করলে আমার রুহ আমাকেই অভিশাপ দিবে। তার দেওয়া কষ্ট আমার রুহ অবধি পৌঁছে গেছে। বিলাসবহুল জীবন লাগবে না, একটু শান্তিতে থাকা যাবে এমন জীবন হলেই চলবে। শিক্ষা মানুষকে দশ বছরে যা শেখায়, অভিজ্ঞতা মানুষকে দশ দিনে তার থেকেও বেশি শেখায়। প্রকৃতি রং বদলায় সময়ে সময়ে, মানুষ রং পাল্টায় কারণে অকারণে। মাঝে মাঝে চিৎকার করে বলতে ইচ্ছে করে, আমি ভালো নেই। মানুষ যেখানে সুখ খোঁজে, বেশিরভাগ সময় সেখান থেকে মানুষ দুঃখ নিয়ে ফিরে আসে। উপরে ভালো থাকার অভিনয় করতে করতে ভিতরটা আজ বড্ড ক্লান্ত। স্বার্থের এই দুনিয়াতে যাকে তুমি ভাববে প্রিয়জন, দিন শেষে সে বুঝিয়ে দিবে তুমি ছিলে তার প্রয়োজন। হঠাৎ পরিবর্তন হওয়ার পিছনে অনেক অজানা গল্প থাকে। নিজের স্বপ্নের বিপক্ষে চলা বড্ড যন্ত্রণাদায়ক। শহরটা ঠিকই ঘুমিয়ে পড়েছে, শুধু জেগে আছে হৃদয়। ভাঙা ক্ষতবিক্ষত মানুষগুলো চাইলেও ঘুমাতে পারে না। ভাঙা বিশ্বাস আর ফেলে আসার সময় কখনো ফিরে আসে না। আঘাত শুধু কষ্ট দেয় না, মানুষকে বদলেও দেয়। গরিব ঘরে জন্ম নিয়েছি, মানুষ তো একটু অবহেলা করবেই। এই শহরের সবাই অভাবের সাথে যুদ্ধ করে। কারো অর্থের অভাব, আবার কারো প্রিয়জনের অভাব। কাউকে ভুল বোঝার আগে তার পরিস্থিতিটা একবার জেনে নেবেন। আধুনিকতার এই যুগে আমার নব্বই দশকের মতো একটা মানুষ হোক। অভিমান ভালো, তবে অভিমান করে ছেড়ে চলে যাওয়াটা ভালো না।